আর্জেন্টিনার এমি মার্টিনেজের পরবর্তী গোলকিপারের জন্য চিন্তা নাই। গতকাল রাতে রিয়ালের বিপক্ষে রুল্লি যেই পারফরমেন্স দিয়েছে, একাই কাঁদিয়ে দিয়েছে ভিনি, রোদ্রিগো, এম্বাপ্পেদের। গতকাল রেকর্ড করলো আর্জেন্টিনার গোলকিপার Gerónimo rulli. লাস্ট তেরো বছরে কেউ ফার্স্ট হাফেই দশটা সেভ দিতে পারেনি, তাও আবার চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের বিপক্ষে। শুধু সেভ না, তার বুদ্ধির প্রশংসা করেছেন রিয়াল কোচ সাবি আলোনসো সহ অনেকে। বিশেষ করে আপনি যদি কারভাহালের লাল কার্ডের কথাটা বলেন আর একটা নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে বিষয়টা বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন এটা যে কোনো বুদ্ধিমান গোলকিপার হলে একই কাজ করত, এমনকি করতোয়া হলেও ঠিক একই কাজ করত। কারভাহাল যখন তাকে মাথা দিয়ে গুঁতো দিল, তখন সে মাঠে শুয়ে পড়ল। আঘাত কতটা গুরুতর অভিনয় করলো কিনা এর চেয়ে বড় কথা হলো সে তার দলকে সাহায্য করলো কিনা। এখানে যে কোনো ফুটবল বোদ্ধারাই বলবে যে কাজটা রুল্লি করেছে তা ছিল খুবই চিন্তিত একটা কাজ। কারভাহালকে উত্তেজিত করে দেওয়া এবং তাকে একটা রেড কার্ড খাওয়ানো রিয়াল মাদ্রিদ অনেক সময়ের জন্যই দশ জনের একটা দলে পরিণত হয়েছিল। তার টিমমেটরা এই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি, যদি পারত তাহলে গল্পটা ভিন্ন হতো। প্রথম হাফের খেলা যারা দেখেছেন তারা বুঝেছেন মার্সেইকে রুলি একাই ম্যাচে টিকিয়ে রেখেছিল। দশটা শট সেভ দিচ্ছে, পুরো ম্যাচে সেভ দিয়েছে তেরোটা, যে দুইটা গোল খেয়েছে তাও কনসিড করেছে পেনাল্টিতে। এর আগে সর্বশেষ কোনো গোলকিপার বার্নাবুতে ইউসিএলে এক হাফে দশটা সেভ দিয়েছে তা তেরো বছর আগের ঘটনা। সেটা ছিল আয়াক্সের গোলকিপার ভেরমিন। এটা অনেক বড় অর্জন। বার্নাবুর মতো ইউরোপীয় দুর্গে নিজেদের দলকে টিকিয়ে রাখার মতো ডিসপ্লে ছিল এটা। সোফা স্কোরে তার রেটিং ছিল নয় দশমিক সাত। চিন্তা করেন, দশের মধ্যে সে পেয়েছে নয় দশমিক সাত, কি অসাধারণ অর্জন। এমনকি ম্যাচ শেষে প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড় কিলিয়ান এম্বাপ্পে এসে তাকে বুকে জড়িয়ে ধরে গেছেন, তাকে অভ্যর্থনা জানিয়েছেন। শুধু এম্বাপ্পে নয়, রিয়াল মাদ্রিদ কোচ আলোনসো দেখা গেছে ম্যাচ শেষে তাকে বুকে জড়িয়ে ধরতে। আর জানাবেই না কেন, একজন গোলকিপার হিসেবে তার যে যোগ্যতা থাকা দরকার তার সবকিছুই প্রমাণ করেছে সে। কিন্তু তবুও আমি বলবো রুল্লি কিছুটা অভাগা। তার জন্ম হয়েছে উনিশশো বিরানব্বই সালে। এখন তার আর্জেন্টিনা দলের গোলকিপার হওয়ার কথা ছিল, কিন্তু মার্টিনেজ থাকায় তার সুযোগ হচ্ছে না। ইস্টুডিয়ান্টেস ডে লা পাতাতে মাত্র চোদ্দ বছর বয়সী তার ফুটবলের যাত্রাটা শুরু হয়। ছয় দশমিক দুই ইঞ্চির রুল্লি আর্জেন্টাইন প্রিমিয়ার ডিভিশনে পঞ্চাশ ম্যাচ খেলে আঠারোটি ক্লিনশিট রাখতে সক্ষম হয়, যার ফলে তার প্রতি নজর পড়ে ইউরোপের ক্লাবগুলোর স্কাউট টিমের। দু হাজার চোদ্দ সালে মাত্র বাইশ বছর বয়সে স্প্যানিশ লা লিগার ক্লাব রিয়াল সোসিয়াদে যোগ দেয় রুল্লি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বিশ এই লম্বা সময় সোসিয়াদের গোলবারের দায়িত্ব ছিল তার কাঁধেই। গোলকিপার হিসেবে সেভের পাশাপাশি তার বল ডিস্ট্রিবিউশন সেন্সও অনেক চমৎকার, যে কারণে এখন অনেক কোচ এলিসন বেকারকে এগিয়ে রাখেন। ঠিক এই কারণে এগিয়েছিল রুল্লিও। সোসিয়াদের সাথে আটান্নটি ক্লিনশিট রাখে। এরপর যোগ দেয় আরেক স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালে। সেখানে থেকে দু হাজার একুশ সালে ইউরোপা লিগ জয় করে। ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে পেনাল্টি সেভ দিয়ে দলকে জয় এনে দেয়। দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ একশো তেরো ম্যাচ খেলে উনচল্লিশ ক্লিনশিট রাখে এই গোলকিপার। আর এরপর থেকে এখন পর্যন্ত আছে ফ্রেঞ্চ ক্লাব অলিম্পিক মার্সেইয়ে। এরকম একজন গোলকিপার অনেক দলের স্বপ্ন, অথচ আর্জেন্টিনা দলে এরকম গোলকিপার আছে ভুরি ভুরি। আর এজন্যই শুরুতে বলেছিলাম মার্টিনেজের বিকল্প গোলকিপার নিয়ে চিন্তা নেই আর্জেন্টিনার। কেমন লেগেছে রুল্লির পারফরমেন্স জানাবেন আমাদের।